অষ্টম শ্রেণি বিজ্ঞান খাদ্যে ভেজাল। তো আমাদের ক্লাসের দ্বিতীয় পর্ব তোমাদেরকে স্বাগতম। খাদ্য ভেজালের তোমাদের প্রথম ছক যে ছিল ছক এক, এই ছকটা আমরা পুরোটা তোমাদের পূরণ করে দেখাইছি। এখন আমরা তোমাদের প্রথম সেশন যে ছকটা আছে এটা আমরা সম্পূর্ণ তোমাদের সমাধান করে দেখাবো। তো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তাহলে প্রিয় শিক্ষার্থী, তোমাদের যে ছকটা আছে দেখো, তোমাদের এখানে আছে মোট তথ্যদাতা, অর্থাৎ আমরা মোট তথ্যদাতা চল্লিশ জন। এখন আমরা খাদ্যে ভেজাল, এখানে বলছে আপনি কি খাদ্যে ভেজাল সম্পর্কে জানেন? তাহলে যদি বিকল্প এখানে আছে হ্যাঁ অথবা না, হ্যাঁ পক্ষে আমি দিছি যে গণসংখ্যা তিরিশ জন আর না সম্পর্কে দশ জন। তাহলে তোমরা নিশ্চয়ই টালি বোঝো যে এখানে চার ঘরের পর এক ঘর আমাদের কাটতে হয়, তাহলে পাঁচটা করে আমরা দিছি, এখানে তিরিশ জন, টালি আমরা তিরিশটা বসাইছি। তাহলে যদি তিরিশ হয় তাহলে শতকরা পঁচাত্তর পার্সেন্ট, আর এখানে খাদ্য ভেজাল সম্পর্কে জানে না দশ জন, এটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট। তাহলে এখন দেখো যে এখানে বলছে খাবারের ধরন, তাহলে তোমাদের দেওয়া আছে কি শাক সবজি, মাছ মাংস, দুধ, প্রক্রিয়াজাত, এখানে যেমন মন্তব্য নেই। তাহলে এখানে আমরা দেখছি শাকসবজি হচ্ছে এখানে যেহেতু খাদ্য ভেজাল এখানে কম, আমরা সাধারণত জানি কম, দুই পার তিন পার্সেন্ট দিলাম, তাহলে এখানে গণসংখ্যা তোমাদের তিন, টালি হচ্ছে তিন, তাহলে সাত পয়েন্ট হচ্ছে তোমাদের পাঁচ। আর মাছ মাংস হচ্ছে তোমাদের সাত, এখানে হচ্ছে সতেরো পয়েন্ট পাঁচ, টালি তো বুঝতে পারছো, দুধ হচ্ছে এখানেও কম ভেজাল, তাহলে যেহেতু অনেকে পানি মিশায়, এখানে হচ্ছে দুই, তো শাকের মতনে। প্রক্রিয়াজাত আমরা দিলাম যে আদার্স হচ্ছে আঠারো, এখানে পঁয়তাল্লিশ পার্সেন্ট, আর এখানে মন্তব্য নেই খাদ্য ভেজালে, আমরা জানি যে দশ পার্সেন্ট লোকের কোনো মন্তব্য নেই, তারা কিন্তু জানে, এখানে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। এখন আমরা জানবো যে কি ধরনের খাদ্য দূষণ। তাহলে আমরা একটু আগে জানলাম যে খাবারের ধরন কোন ধরনেতে মানে খাদ্য ভেজাল কম এবং বেশি। এখন আমরা জানবো কি ধরনের খাদ্য হচ্ছে দূষণ। যেমন রাসায়নিক হচ্ছে তোমাদের বারো, আমরা টালি বারো দিছি তিরিশ পার্সেন্ট, জীবাণু হচ্ছে তোমাদের পাঁচ দিছি আমরা টালি পাঁচ, দেখো বারো দশমিক পাঁচ পার্সেন্ট, মাইক্রো প্লাস্টিক হচ্ছে দুই, আর টেক্সটাইল রং হচ্ছে তোমাদের তিন, সাত পয়েন্ট পাঁচ, এখানে দেখো পার্সেন্টেজ দেওয়া আছে। তাহলে তোমাদের এই যে অপদ্রব্য আছে আট, আর আট যদি হয় তাহলে হবে বিশ পার্সেন্ট, আর এখানে মন্তব্য নেই, আমরা সব জায়গায় দেবো মন্তব্য কত নেই, মানে দশ পার্সেন্ট লোকের কোনো মন্তব্য এই বিষয়ে নেই। তাহলে কোথায় খাদ্য ভেজাল ঘটে? তাহলে আমরা যদি জানি যে বাড়িতে সাধারণত কেউ খাদ্য ভেজাল ঘটায় না, তাহলে এই ক্ষেত্রে আমাদের জিরো পার্সেন্ট, এখানে কোনো টালি হবে না। আর রেস্টুরেন্টে আমরা দিলাম যে তিন পার্সেন্ট, তোমরা বেশি দিতে পারো সাত পয়েন্ট পাঁচ, টালি হচ্ছে তিন। তাহলে বাজারে হচ্ছে দশ পার্সেন্ট, বাজারে টালি হচ্ছে তোমাদের এই দেখো এখানে দশ, এখানে দশ হচ্ছে পঁচিশ পার্সেন্ট। আর কারখানা হচ্ছে একটু বেশি হয়, এখানে হচ্ছে তোমাদের সতেরো, টালি হচ্ছে সতেরো, বিয়াল্লিশ দশমিক পাঁচ। আর মন্তব্য নেই কি দশ পার্সেন্ট, অর্থাৎ দশজন লোকের, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট লোকের মন্তব্য নেই। এখন আমরা জানবো যে ভেজালের কারণটা কি। এখন আমরা জানবো ভেজালের কারণ কি। তাহলে এই টেক্সটাইল রং আমরা এখানে তিন দিছিলাম, তিন। ওই কীটনাশক এখানে আমরা, অর্থাৎ কীটনাশক সব জিনিসে তো এখন কীটনাশক হচ্ছে পঁচিশ পার্সেন্ট, দশ হলে পঁচিশ। আর তোমাদের দূষিত পানি হচ্ছে সাত, সতেরো দশমিক পাঁচ। ফরমালিন হচ্ছে তোমাদের এখন সবখানেই দেখা যায় ফরমালিন আট, এটা হচ্ছে বিশ পার্সেন্ট। আর টালি তো অবশ্যই তোমরা বোঝো পাঁচ, আর হচ্ছে এখানে তোমাদের তিন, আট। আর মন্তব্য নেই দশ, অর্থাৎ চার এক ঘর এখানে কাটা দিলাম আমরা এইভাবে কি পাঁচ পাঁচ দশ, অর্থাৎ দশ হচ্ছে পঁচিশ পার্সেন্ট। এখন আমরা জানবো যে তাহলে আমাদের স্বাস্থ্যের উপর ভেজালযুক্ত খাবারের প্রভাব, অর্থাৎ ভেজালযুক্ত খাবার যদি মানুষ খায় তাহলে কি হতে পারে, আমাদের কি হতে পারে দেখো তোমাদের, অর্থাৎ এখানে ক্যান্সারের পার্সেন্টেজ হচ্ছে আট পার্সেন্ট, যে খাদ্যে ভেজাল যেখানে আছে তাহলে পাঁচ আর তিন আট, এখানে বিশ পার্সেন্ট। চর্মরোগ হতে পারে তাহলে এখানে তিন পার্সেন্ট। আর ফুসফুসের সমস্যা যেটা হয় তোমাদের দেখো যে পনেরো পার্সেন্ট, অর্থাৎ ছয় জন, শতকরা হচ্ছে ছয়। আর দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের যে ঝুঁকি থাকে এখানে হচ্ছে তেরো, এইদিকে বেশি। আর হচ্ছে তোমার খাদ্য বিষ বিক্রিয়া এখানে হচ্ছে জিরো পার্সেন্ট, আর মন্তব্য নেই কত দশ পার্সেন্ট আমরা জানি। এখন জানবো যে তোমাদের শখ যেটা আছে যে খাদ্য ভেজাল গ্রহণ করে আপনি বা আপনার পরিবারে কেউ অসুস্থ হয়েছে, তাহলে তোমাদের হ্যাঁ এবং না। তাহলে হ্যাঁ যদি আমরা দেখি তাহলে অবশ্যই কি অসুস্থ বেশি হয়, আমাদের এখানে পঁচিশ অর্থাৎ বাষট্টি দশমিক পাঁচ পার্সেন্ট, আর না কম দেখা যাচ্ছে এদিকে আমরা পনেরো পার্সেন্ট দিলাম পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এখন তোমাদের হচ্ছে খাদ্য ভেজাল নিরসনের করণীয় কি হতে পারে, তাহলে আমরা দূর করতে পারবো যে খাদ্যের মান নিয়ন্ত্রণ যদি দেখা যায় তাহলে পাঁচ পার্সেন্ট বারো দশমিক পাঁচ, আর সরকারি বিধিবিধান আইন হচ্ছে পাঁচ পার্সেন্ট বারো দশমিক অর্থাৎ পাঁচ, আর গণসংখ্যা হচ্ছে তোমাদের পাঁচ ওই একই, আর হচ্ছে পার্সেন্টেজ হচ্ছে বারো দশমিক পাঁচ, আর গণসচেতন হচ্ছে তেরো তোমাদের বত্রিশ দশমিক পাঁচ, আর সঠিক খাদ্য উৎপাদন ও সংরক্ষণ কমেই আর কি ওই যে সাত পার্সেন্ট, আর সাত তোমাদের সতেরো দশমিক পাঁচ পার্সেন্ট, আর মন্তব্য নেই দশ পার্সেন্ট। এই ছিল আমাদের ছক দুই সেশন একের পরবর্তীতে পরবর্তী ছক তোমরা অবশ্যই পেয়ে যাবা। আর তোমাদের যে কোনো ক্লাস লাগলে অবশ্যই আমাদের জানাবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সকলকে ধন্যবাদ।